এই বেটা, তোর সাহস তো কম না, তুই আবার আমার মুখে মুখে তর্ক করস। যা, তোর মহাজনরে ডাক দে, যা ডাক দে।
কিরে আশিক, কি হয়েছে ভাই? আপনি এভাবে ধাক্কা মারলেন কেন?
স্যার, আপনারা দুইজন কি একসাথে?
হ্যাঁ, আমরা দুইজন একসাথে।
তাহলে স্যার এক টেবিলে পাশাপাশি বসেন।
ওই মিয়া, তুমি কি বলতাছ? হ্যাঁ, হইলো আমার কাজের ছেলে, কিভাবে আমরা দুজন পাশাপাশি বসবো? তোমার মাথায় কি একটু কমন সেন্স নাই? আর তুমি যে ওরে আমার টেবিলে বসতে বলতেছ, ও আমার টেবিলে বসলে আমার মান সম্মান থাকবে? ও কি আর আমি কি একবার ভেবে দেখছো? ও আমার কাজের ছেলে, আমি ওর সাথে কিভাবে বসবো? ওর লগে কি আমার যায়? এসব আজে বাজে কথা বাদ দিয়ে চালু করে নাস্তা নিয়ে আসো।
ঠিক আছে স্যার, আপনার কাছে যেটা ভালো মনে হয় আমি নাস্তা নিয়ে আইতেছি।
সামান্য একটা ওয়েটার হয়ে সে আমাকে জ্ঞান দিতে আসছে।
আল্লাহ কেন যে এরকম লোকরে অর্থ সম্পদ দিছে। একটা কাজের ছেলে তার পাশে বসে খাইলে নাকি তার মান সম্মান চলে যাইব। আল্লাহ, তুমি এই সমস্ত লোকদের হেদায়েত দিও।
এই শোন, তোকে নাস্তা আনতে কইছি এক প্লেট, তুই দুই প্লেট আনছস কে?
কেন স্যার, আপনার এক প্লেট আর ওর এক প্লেট।
এই বেড়া, তোরে কইছি হেল লাগে খাবার আনতে? তোরে বলছি শুধু আমার লাগে খাবার আনতে। তুই বাল বাকনামি করে কেন হেল লাগে খাবার লইছস?
হায়রে আল্লাহ, আমার জন্য শুধু শুধু আমার মালিক ওই লোকটাকে বকতাছে।
তোরে ভালোভাবে বলতেছি, তুই হের সামনে থেকে খাবার লয়ে যা।
আজকে গরিব বলে আমার মুখের সামনে থেকে খাবারটা মালিক নিয়ে যেতে বলতাছে।
সরি স্যার, এই খাবারটা ওর সামনে থেকে আমি নিতে পারবো না, আর আমাদের রেস্টুরেন্টে এরকম কোনো নিয়মও নাই।
কি ব্যাপার, ওই লোকটা ওয়েটারের সাথে এমন চিল্লাপাল্লা করতেছে কেন? যাই তো দেখি।
এই বেটা, তোর সাহস তো কম না, তুই আবার আমার মুখে মুখে তর্ক করস। যা, তোর মহাজনরে ডাক দে, যা ডাক দে।
কিরে আশিক, কি হয়েছে ভাই? আপনি এভাবে ধাক্কা মারলেন কেন?
আরে ভাই, তারে ধাক্কা দিব না কি করবো? তারে বলছি এক প্লেট নাস্তা দিতে, সে চালাই করে দুই প্লেট নাস্তা দিছে। ওরে কি আমি বলছি দুই প্লেট নাস্তা দিতে?
মহাজন, ওনারা লোক হয়েছে দুইজন আর আমি দুই প্লেট নাস্তাই দিছি, এখন উনি বলতাছে এক প্লেট নাস্তা নিয়ে যাইতে। মহাজন, আপনি বলেন এটা কিভাবে সম্ভব?
আসলেও তো ভাই, এটা কিভাবে সম্ভব? আপনি একা একা নাস্তা খাবেন, আপনার পাশে একটা ছেলে তাকিয়ে তাকিয়ে দেখবে? ভাই, আপনারা লোক হইতেছেন দুইজন, আপনি যদি খাবার খান এখন ও কি আপনার দিকে তাকায় তাকায় দেখবে?
হ্যাঁ, আমি খাবো, কারণ ও হচ্ছে আমার বাড়ির কাজের ছেলে। মালিকে যে খাবার খায় সে খাবার একজন কাজের ছেলে কিভাবে খায় বুঝলাম না ভাই। আপনাদের কি কোনো কমন সেন্স বলতে কিছু নাই?
এইভাবে আপনারা ভুলভাল বকতেছেন, আপনাদের কি মাথার তার তুর ছিঁড়া নাকি?
স্যার, আমাদের মাথা তার ছেঁড়া না, তার ছেঁড়া আপনার। আপনি কর্ম দিয়ে মানুষটাই বিবেচনা করেন। ও আপনার কাজের ছেলে দেখে আপনি একসাথে বসে এক টেবিলে খাইতে পারতেছেন না, আপনার মান সম্মানে আঘাত লাগবে। স্যার, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, ও কাজের ছেলে দেখে কি মানুষ না, নাকি আপনার মানুষ মনে হয় না? স্যার, একটা কথা ভালো করে জেনে রাখেন, সময় থাকতে ভালো হয়ে যান, তা না হলে ওর জায়গায় যেতে আপনারও বেশি দিন সময় লাগবে না। বুঝলাম না স্যার, আপনাকে দেখে মনে হতেছে তো আপনি অনেক ভদ্র শিক্ষিত, কিন্তু আপনি কিভাবে বলতে পারলেন একটা কাজের ছেলে আপনার পাশে বসে খাইলে আপনার মান সম্মান চলে যাবে? শোনেন স্যার, টাকার গরম এভাবে দেখায়েন না। আল্লাহ না করুক, আল্লাহ চাইলে এক সেকেন্ডের মধ্যে ওর জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে।
হেই বেটা, তোদের হোটেলে খাইতে আইছি নাকি তোদের জ্ঞান শুনতে আইছি? তোদের হোটেলে আর খাইতে আইমু না। কিরে, তুই আবার বই রেছিস কে? চালু আয়।
না, আমি যাবো না। যে জায়গায় আমার মান সম্মান নাই সেই জায়গায় আমি কাজ করবো না।
ওরে বাবা, হ্যাঁ আবার কাজ করতো না। দে বেটা চাবি।
লন আপনার চাবি।
ছোট ভাই, তুমি কাজটা একদম ঠিক করছো। যে মানুষের মূল্যায়ন করতে পারে না তার চাকরি না করাই ভালো। তুমি একটা কাজ করো ভাইয়া, তুমি এই খাবারটা খাও, খাবারটা খেয়ে তুমি আজকের পর থেকে আমার এখানেই কাজ করবা। তুমি আমার হোটেলে 3 বেলা খাবা, আর আমি তোমাকে মাস শেষে 10,000 করে টাকা দেবো।
ঠিক আছে ভাই।
আমাদের দেশে এরকম অনেক মালিকই আছে, তারা কিনা কাজের লোকদেরকে মানুষই মনে করে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।